আমি তো হিন্দু এই দেশের মানুষ হিন্দুদের কোনোদিন বিশেষ করে যারা আলেম জামাতে ইসলাম হিন্দুদের হাত দেয় নেই হিন্দুদের যে বিরুদ্ধে জড়ায় সেটা অর্থনৈতিক বিরুদ্ধে জড়াতে পারে সেটা অন্য জিনিস তার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই ভারতকে ভারতের এখন বেশি করে বলছি কারণ তারা সবগুলি দল এবং বিভিন্ন মিডিয়া মিলে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্তটা করছে তাদের খুব ভালো লাগে না এই আওয়ামী লীগের পতনটা আমরা যেটা মনে করতেছি সেই জন্যে এই কাজটা করছি কিন্তু আলটিমেটলি ক্ষতি হচ্ছে এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের এই যে ধর্মীয় সংখ্যালঘু আমি ওইটা বলবো না যদিও বলে যে দেশে কেউ সংখ্যালঘু না কিন্তু আসলে কিন্তু এইটা আমাদেরকে ব্যবহারই করা হচ্ছে এবং এই যে আপনারা হয়তো বলবেন আমিই বলি কথাটা যে হিন্দু যখন আওয়ামী লীগ আসে কেউ কেউ চাকরি টাকরিতে প্রমোশন পায় বড় বড় পদে বসে আমরা মনে করি আমি তো হিন্দু আমি মনে করি এইটা হিন্দুদের তারা বিপদে বয়ে বসায় মনে করে এর চেয়ে আপনার কেউ নাই এই লোকগুলি আমাদের কথা শুনবে এবং আমরা যা বলি তাই করবে অনেক মুসলমান এটা করবে না সেই জন্যে হিন্দুদের কিছু প্রমোশন টমোশন হয় কিন্তু গ্রামেগঞ্জে অত্যাচারে একদম শেষ করে দেয় এবং ওরা এসে বলতেও পারে না যে আমরা অত্যাচারিত বলে যে না এটা বলা যাবে না কার কাছে বলবা এই হলো বাস্তব অবস্থা আওয়ামী লীগ যে চলে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে এদের একটা বড়ো অংশ ভারতে আশ্রয় নিছে। এবং যে নেত্রী বলতেন হিন্দুদের শোনেন যে নেত্রী বলতেন যে হিন্দুদের এক পা হচ্ছে বাংলাদেশে আরেক পা হচ্ছে ভারতে এবার দুই পা নিয়ে উনি ভারতে আশ্রয় নিছেন এবং সেখানে টাকা পয়সা আছে আপনারা গণমাধ্যমে কাজ করেন আমি আর গণমাধ্যমের প্রতি আমার শ্রদ্ধা রেখে বলছি আপনারা জানেন যে ইলো মাধ্যম প্রচুর আছে তাদেরকে টাকা পয়সা দিলে যা তা করতে পারে কাজেই আমি গণমাধ্যমের ঢালাও বলবো না ভারতের যে এই কাজ করছে এর চেয়ে ডাহা মিথ্যা তো আর কিছু হতে পারে না আপনারা তো জানেন এটা কাজেই তারা করছে দে আর পেইড পিপল অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় আনুকূল্য পাচ্ছে আর আমাদের যারা এখানে প্রতি পিপল তারাও এখানে গিয়ে টাকা পয়সা ঢালতেছে তাদের পিছনে এবং টাকা পয়সা দিচ্ছে বলে এই ঘটনাটা ঘটতেছে বলে আমার মনে হয় এবং আমাদের হিন্দুরা যেন তাদের দাবার ঘুটি সে ব্যবহৃত না হয় কারণ একটা ঘটনা আপনাদের জানেন কিনা জানি না এই যে হাজারির গলি নাকি চেটা ভাঙের যারা বলতে পারেন এখানে যে ঘটনাটা ঘটেছে ওইটা একটা বড় বিজনেস সেন্টার এখানে একটা বড় অংশ হচ্ছে হিন্দু ব্যবসায়ী এবং কিছু মুসলমান আছে যাদেরকে ফাইনান্স করে হিন্দুরা আমরা খোঁজ নিয়ে জেনেছি ওইটা আবার লিড করে ওই যে মহিউদ্দিন চৌধুরীর ছেলে মহিবুল নৌফেল মহিবুল নৌফেল বুধ হ্যাঁ এই নাম সে তার চক্রান্ত এইগুলি সব এবং সে আমরা তো এইটাও শুনি আমরা এটাও শুনি গুজব কিনা জানি না আপনারা চেক করে দেখতে পারেন যে নৌফেল নাকি ইস্কনের মেম্বার বলে এটা আমি ইস্কনের মেম্বার কোথায় যিনি বলছে নিজেই বলছে ইস্কনের মেম্বার ইস বুঝতে পারবেন এই ইস্কন দেখছে যে ইস্কন একটা আন্তর্জাতিক হিন্দুদের একটা প্রতিষ্ঠান এইটাকে ব্যবহার করা যায় কিনা পুরো ইস্কনকে ব্যবহার করতে পারে নাই তাদের থেকে বহিষ্কৃত একটা লোককে তারা ব্যবহার করছে সেগুলো চিনময় নামে এক ভদ্রলোক সেই তার নামে অসংখ্য অভিযোগ আছে এবং দ্বারা বহিষ্কৃত হিন্দুদের যে অসুবিধাটা হয়েছে কি জানেন এই যে পাঁচ তারিখে বিকেলবেলায় উনি চলে গেলেন কাউকে কিছু না বলে সবচেয়ে অসহায় অবস্থায় পড়ছে তার সমর্থক হিন্দুরা এবং এটা তো অস্বীকার করার জোগাড় নাই বাংলাদেশে হিন্দুরা আওয়ামী লীগের একটা বড় অংশ আওয়ামী লীগকে ভোট দিত তারা মনে উনি চলে গেছে আমাদের তো সর্বনাশ আজকে থেকে তো আমাদের পোড়ায় টোড়ায় দিবে সব ভেঙে দিবে কিন্তু দেখা গেল চার পাঁচ দিনে যে কিছুগুলো গোলযোগ হয়েছে রাজনৈতিক গোলযোগ এই গুলোযুগে তুলনামূলকভাবে যে পরিমাণ হিন্দু আক্রান্ত হইতে পারত তার চেয়ে অনেক অনেক কম আক্রান্ত হয়েছে